আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। mm kit খাওয়ার পরেও যাদের মাসিক হচ্ছে না, আজকের ভিডিওটি তাদের জন্য। mm kit খেয়ে মাসিক না হলে তখন কি করণীয় এবং কেন মাসিক হয় না বা হলেও অল্প কেন হয় ইত্যাদি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর থাকবে আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটা কথা, আপনি এই ধরনের আরো তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, ভবিষ্যতে আপনার কাজে আসতে পারে। বাংলাদেশে ব্রণ নষ্ট করার বা মাসিক নিয়মিত করার বা বলতে পারেন গর্ভপাত করার যতগুলো ওষুধ আছে তার মধ্যে mm kit সব থেকে বেশি প্রচলিত এবং এই mm kit এর কার্যকারিতাও বেশ ভালো। তাই কেউ যদি অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ করে ফেলেন এবং সেই বাচ্চা যদি কেউ নষ্ট করে ফেলতে চান, তাহলে বেশিরভাগ নারী এই mm kit ট্যাবলেট সেবন করাটা পছন্দ করে থাকেন। কিন্তু সমস্যা হয় তখনই যখন কেউ ডক্টরের পরামর্শ ছাড়া শুধু নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে এই গর্ভপাত করার ওষুধ mm kit খেয়ে থাকেন। সব থেকে বেশি যে সমস্যাটা হয় সেটা হলো mm kit খেয়ে মাসিক না হওয়া। সত্যিকার অর্থেই mm kit খেয়ে মাসিক না হওয়া বড় একটা সমস্যা, কিন্তু এতে প্রথমেই ঘাবড়ে যাওয়ার কিছু নেই। mm kit খাওয়ার সাথে সাথে বা পরের দিন মাসিক নাও হতে পারে। অনেক সময় মাসিক আরম্ভ হতে পাঁচ থেকে সাত দিন এমনকি দশ দিন পর্যন্ত সময় লাগতে পারে। তাই অপেক্ষা করুন, মাসিক হয়ে যাবে এটা নিশ্চিন্তে থাকুন। আর যদি সাত থেকে দশ দিন পরেও মাসিক না হয় তাহলে আর দেরি না করে আপনি যে ডাক্তারের পরামর্শ নিয়ে mm kit খেয়েছিলেন তার কাছে বিষয়টি অবগত করতে হবে, অথবা আগে ডাক্তারের কাছে না গেলে এখন একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তখন তিনি আপনাকে একটা পেটের আল্ট্রাসাউন্ড টেস্ট করে নিশ্চিত হবেন যে সমস্যাটা কোথায়। আসুন এবার জানি কি কি কারণে mm kit খেয়েও মাসিক না হবার সমস্যা দেখা দেয়। সাধারণত সঠিক নিয়মে mm kit খেলে মাসিক হবেই, কিন্তু যে ভুলগুলোর কারণে mm kit খাওয়ার পরেও মাসিক হয় না তা হলো, কারো যদি mm kit খাওয়ার দিন আর শেষ মাসিকের দিন থেকে তেষট্টি দিনের বেশি হয়ে থাকলে মাসিক নাও হতে পারে। অনেকেই সঠিক সময় হিসাব করতে পারে না। মনে রাখবেন, তেষট্টি দিন থেকে বেশি হলে ব্রণটি রক্ত থেকে মাংসের দলাতে পরিণত হতে থাকে। তখন একটি পরিপক্ক ব্রণ আর ট্যাবলেট দ্বারা ভাঙতে পারে না। তাই সঠিক সময় হিসাব করে তেষট্টি দিনের কম হলে সেবন করলে শতভাগ মাসিক হবে, এটা নিশ্চিত থাকা যায়। আরেকটা কারণে mm kit খাওয়ার পরেও মাসিক হয় না, সেটা হলো পেটে বাচ্চা না থাকলে mm kit খেলে। অনেকে এমনটা করে থাকেন, দেখা যায় কোনো কারণে মাসিক হচ্ছে না, প্রস্রাব টেস্ট করলে সেটাও নেগেটিভ, তারপরও বাচ্চা হবে এই ভয়ে অনেকে mm kit খেয়ে ফেলে, যা মোটেও ঠিক নয়। মনে রাখবেন, mm kit হলো গর্ভপাত করার ওষুধ।
আপনার পেটে ব্রণ আসলেই কেবল খাওয়া যাবে, তাছাড়া এটি সেবন করা যাবে না। আর সব থেকে বড় যে সমস্যার কারণে মাসিক হয় না তা হলো একটোপিক প্রেগন্যান্সি। আবার এই একটোপিক প্রেগন্যান্সির কারণেই অত্যাধিক ব্লিডিং এর মানে অত্যাধিক রক্তপাতেরও শিকার হতে পারেন। ধরুন আপনি প্রেগন্যান্ট হয়েছেন, ইউরিন টেস্ট করে তা নিশ্চিত হলেন, এখন বেবি রাখতে চাইছেন না বিধায় সঠিক নিয়ম মেনে এমএম কিটও খেলেন, এরপরেও এক সপ্তাহ পার হয়ে গেল কিন্তু মাসিকের দেখা নাই। প্রাথমিকভাবে এটা খুবই চিন্তার বিষয়, কারণ এখানে একটোপিক প্রেগন্যান্সি হতে পারে। আপনার ব্রণটি যদি জরায়ুতে না থেকে যদি অন্যত্র কোথাও বড় হতে থাকে, যেমন ফ্যালোপিয়ান টিউবে যদি হয়ে থাকে, এরকম ধরনকে একটোপিক প্রেগন্যান্সি বলা হয়ে থাকে। এই ধরনের একটোপিক প্রেগন্যান্সির শিকার হলে mm kit খেয়ে কোনো কাজে আসবে না। একটোপিক প্রেগন্যান্সি সম্পর্কে বিস্তারিত একটা ভিডিও আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এছাড়া আপনি যদি রক্ত স্বল্পতায় ভোগেন, মানে আপনার শরীরে যদি রক্তের পরিমাণ কম থাকে, সেক্ষেত্রে মাসিক অল্প বা ফোঁটা ফোঁটা হতে পারে। mm kit খেয়ে অনেকেরই মাসিক হয় কিন্তু ফোঁটা ফোঁটা রক্ত যায়, চাকা বা কোনো দলা বের হয় না বিধায় অনেকে সমস্যা মনে করে থাকেন। এটাও চিন্তিত হবার কিছু নেই, যেভাবে মাসিক হোক না কেন মাসিক শেষ হবার চোদ্দ দিন পর আরেকটা ইউরিন অথবা আল্ট্রাসাউন্ড টেস্ট করে নিশ্চিত হতে হবে যে আপনার গর্ভে থাকা ব্রণটি শতভাগ ক্লিয়ার হয়েছে কিনা। আর mm kit খাওয়ার আগে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আল্ট্রাসাউন্ড পরীক্ষার মাধ্যমে ব্রণটির উপস্থিতি এবং আদর্শ অবস্থান জেনেই সেবন করা উচিত, তাহলে আর এরকম ভয়ের কিছু থাকে না। আশা করি এই ভিডিওতে mm kit সেবনের পর মাসিক না হওয়ার কারণটির বিষয়ে ক্লিয়ার হয়েছে। আপনার যদি এই বিষয়ে আরো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।